আসসালামু আলাইকুম, আমি বরিশাল থেকে বলছি। দূরে কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। Bd Rupa vlogs-এ নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যাই হোক, আজকের এই ভিডিওটি মূলত বৃহস্পতিবারের ভিডিও ছিল। আমার বড় ছেলে আর আমার শাশুড়ি মা আমার মামা শ্বশুর বাড়ি বেড়াতে গিয়েছে। আমি আর আমার ছোট্ট বাবাটা রয়ে গিয়েছি। তো দুই মা ছেলে একটু উঠানে ঘুরাঘুরি করছিলাম। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা মূলত বোম্বাই মরিচ গাছ, নাগা মরিচ যাকে বলা হয় এখন। তো গাছটা হয়তো বা বাঁচবে না, মরে যাবে, শুকিয়ে যাচ্ছে। আর এই দুইটা গাছ মাশাআল্লাহ বেশ ভালোই আছে, আর বেশ ভালো কয়টা বোম্বাই মরিচ ধরেছে। আর এটা হলো বরবটি গাছ, আমার শাশুড়ি মা একটা জুড়িতে লাগাইছে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই যে দেখেন আমাদের উঠানের অবস্থা, বৃষ্টির কারণে উপরে একটা শ্যাতলা আবরণ পড়েছে, তো শুকিয়ে গিয়েছে, কারণ এই দুইটা দিন বেশ ভালো রোদ উঠেছে। যাই হোক, এই দেখেন আমাদের খাড়া মরিচ গাছটা, মরিচ গাছটা হয়তো বা বাঁচবে না, আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। আর এই দেখেন আমার ছোট্ট বাবাটার অবস্থা, ওকে যদি উঠানে ছেড়ে দিই তাহলে এত পরিমাণ ময়লা লাগায়, কিছু বলার আর থাকে না। যাই হোক, দুপুরবেলা কি রান্না করব চিন্তা করতে করতে চিন্তা করি যে একটুখানি খিচুড়ি রান্না করে ফেলি। এই নিয়ে আমার বড় ছেলে ওর দাদির সাথে দুইবার বেড়াতে গিয়েছে আমাকে ছাড়া। তো মনটা ভালো লাগে না, কারণ ওকে ছাড়া কখনো এরকম থাকা হয় না। আরও একবার গিয়েছিল, দুই রাত ছিল, আর এই একবার গেল। তো দুই রাত থাকবে, বেশি দুদিন থাকবে না। আমার বড় ছেলে আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে চায় না। তো চিন্তা করলাম যে একটু খিচুড়ি রান্না করি। আমার খিচুড়িও রান্না করা কিন্তু হয়ে গিয়েছে। আর চিন্তা করি যে ইলিশ মাছ একটুখানি তেলে ভেজে নিই, খিচুড়ি দিয়ে কিন্তু ইলিশ মাছ খেতে বেশ ভালো লাগে। তো আমি এক পিস মাথার আর কি অংশটুকু নিয়েছি, তো এইটুকু আর কি তেলে ভাজি করব। আর দুই পিস পাঙ্গাস মাছ নিয়েছি। চিন্তা করলাম যে পাঙ্গাস মাছ দিয়ে একটু ভর্তা করব ঝাল ঝাল করে, যেহেতু খিচুড়ির ভিতরে মরিচ দিইনি, কারণ চিন্তা করলাম এইরকম মানে মরিচ ছাড়াই খিচুড়িটা রান্না করে ফেলি, তাহলে আর বাবুর জন্য আলাদাভাবে রান্না করতে হবে না। যাই হোক, রান্না করতে করতে প্রতিদিনের মতন আমার প্রিয় আপু ভাইয়াদেরকে একটা কথা মনে করিয়ে দিই। আমি জানি আমার প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছে, আর যারা হয়তো বা ভুলে গিয়েছেন একটা লাইক দিতে, তাদের উদ্দেশ্যে বলি, আমার প্রিয় আপু ভাইয়ারা দয়া করে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার সাথে থেকে সম্পূর্ণ দেখে নেওয়ার অনুরোধ রইল। তো এদিকে আমার ইলিশ মাছ কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আর পাঙ্গাস মাছের ভর্তাটায় আমি কিন্তু পাঙ্গাস মাছের দুই পিস বেশ সুন্দর করে রসুন আর পেঁয়াজ কুচি, তারপরে কয়টা কালো জিরেও দিয়েছিলাম, সুন্দর করে বেশ ভালো করে ভেজে তারপরে আমি কিন্তু পাটাতে বেটে নিচ্ছিলাম। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বাটাবাটির কাজটাও কিন্তু হয়ে গিয়েছে। তারপর আমি কিন্তু বেশ সুন্দর করে সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ভর্তাটা খুবই মজা হয়েছিল, অসম্ভব মজা হয়েছিল। যাই হোক, দুপুরবেলায় আমার ছোট্ট বাবাটাকে গোসল করিয়ে ওকে কিন্তু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখানে আমি নামাজটা সেরে তারপরে নিরিবিলি খুব আয়েশ করে খেতে বসে গিয়েছি। খিচুড়িটা খুব সিম্পল করে রান্নাটা করেছিলাম, মশলা একদম দিইনি, মানে বাটা মশলা কিছুই দিইনি, শুধু গরম মশলা কয়েকটা দিয়েছিলাম আর পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে রান্নাটা করেছি। খেতে অসম্ভব মজা হয়েছিল, সিম্পলের ভিতরে খেতে বেশ ভালো লাগছিল। এইদিকে একটা বিষয় আপনাদেরকে দেখাই, আমার বড় বাবাটার টেবিলটার দেখেন এই দুই দিকটা ভেঙে কি একটা অবস্থা হয়ে গিয়েছে। টেবিলটা আমার বড় বাবাটার খুবই পছন্দের একটা টেবিল। তো এই জিনিস দুইটা পাওয়া যায় কিনা আমি জানি না। তো আমার হাজব্যান্ডের সাথে বলেছি যে টেবিলটা ভেঙে গিয়েছে, তো এই যে জায়গায় আর কি টেবিলের স্ট্যান্ডটা থাকে ওই জায়গায় দুইটাই ভেঙে গিয়েছে। তো ওনাকে বলেছি, উনি বলেছে যে খোঁজ নিয়ে দেখব, যদি পাই তাহলে নিয়ে আসব। যদিও টেবিলটা ভেঙে যাওয়ার পরে ওর জন্য কিন্তু আরেকটা টেবিল আনা হয়েছে, কিন্তু তারপরেও ওই এই টেবিলের মায়া ছাড়তে পারে না। শুধু বারবার বলে, আম্মু আমার ওই টেবিলটায় বসে লিখতে ভালো লাগে। এই ভিডিওটি মূলত বিকালবেলার ভিডিও, বাচ্চারা বাহিরে খেলাধুলা করছিল, তো ওই সময় একটু বাহিরে নেমে ছোট বাবাটাকে নেমে আর কি ঘোরাঘুরি করছিলাম। চিন্তা করি একটু ভিডিও করে রেখে দিই। দেখেন ছোটোকালটা কত মজার, তাই না? মানে এতটুকু বয়সে আমরা কত মজা করেছিলাম। তো ওদেরকে দেখলে না সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। যাই হোক, যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধৈর্য সহকারে দেখে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।